আইতাছি, আইতাছি। আয়, আইতাছি। আরে, বেশি লাগতো না। হ্যাঁ। ওই যে, বাড়ির মধ্যে একটা রাস্তা। নাকি? আচ্ছা, রেখে দাও, হ্যাঁ? আই, ওই চালায়া। হাই! হাই রে, কই গেছে একসাথে? মেজাজ টাউন কিরম? হাই, তুই এই সাথে আসলে কই? হাই, কই না? কি যন্ত্রণার মধ্যে হলাম রে, কি হাতিটা করছে? হাই, গেছস কই? হাই, হাই, হাই রে, একসাথে গেছে, কই না? হাই, কই না রো? দাঁত তো নিতে নাকি এটা? হ্যাঁ? মাথাটা নষ্ট হয়ে যাইতেছে না, না? কি সর্বনাশটা করছে, বদমাইশ, বেটিলে তো আমি বিয়ে দোস্তি রে। হাই, কই? হাই, কই গেছস রে? হাই, হাই, হাই রে, মাথাটা তো নষ্ট হয়ে যাইতেছে, কি সর্বনাশটার মধ্যে উঠছি। বদমাইশের বাচ্চাটা গেছে কই? মাথাটা নষ্ট হয়ে যায় না, খালি কই না, কই না, ধান খেতে আনতে আসছস? ধান খেতে দূর নাই গিয়া। এটা গেছে কই একসাথে? মেজাজটা অন কিরম আলাদা দেখছে, হ্যাঁ? মাথাটা নষ্ট হয়ে যাইতেছে না? ইস, কি যন্ত্রণার মধ্যে উঠছি রে আমি, হ্যাঁ? দেখছে? বগলে দেখছি, এই যে আমি গপ করে যাইতেছি, মোবাইলে কইছি, কারো একটু। আমি গপ করে আই। এটা কি? এটা মুতি এনে বই রইছে। এই তোর বাচ্চা রাইস কুবাই আমার বাড়িত নেই হাইরা, তোরা ডাক্তারের বদমাইশের বাচ্চা। কি হাতিটা করছে রে? মাথাটা দৌড় না আমার হেসার বাসা হেলতেছে, হ্যাঁ? গেছে কই একসাথে? হ্যাঁ। কই রাও রে হ্যাঁ? হ্যাঁ, কে বেটার লাগো কইতাছি? তোর ভাই বাড়িতে কল দিছি, আমি কথা কইতাছি। কি হাতিটা করছে রে, কি বিনাশটাই করছে? মাগি গেছে কই রে, বদমাইশের বাচ্চা। কি ধান খেতে আনতে আসছে নাকি? এই! হায়, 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 হায় রে। এটা কই রাও রে? এটা গাছে টাছে উঠতেছে। এটা দেখিও নাই যেটা হরিয়া যাইবো এটা। কি সর্বনাশটাই করছে। কোন দেখতে মাথা নষ্ট হয়ে যাইতেছে না, হ্যাঁ? উলাতে যায় আমি আর যাই অন্যে। হ্যাঁ? হায়, হায়। কি জবটা যেমন আমি। বাড়ি গিয়া রাখি জবটা যেমন না। এ বদমাইশের বাচ্চা গেছে কই? হাতিটা করছে রে, হ্যাঁ? ওই কই না তুই? ইস, কি যন্ত্রণার মধ্যে হলাম রে, হ্যাঁ? মাথাটা তুই আমার নষ্ট হয়ে যাচ্ছে রে, হ্যাঁ? হ্যাঁ, বাসাইতে। ম্যাম, হ্যাঁ, সাতটা বাসাইতে কইতাছি, এমনি কিন্তু শরীরটা দুর্বল। ও কই গেছ? কই রে, কই না? হ্যাঁ? কই রে, রে এটা? হ্যাঁ? ইস, কি মুসিবত হলাম ধরে আমি, হ্যাঁ? খালি কই, এই নয়, এই নয়, এই নয়। কই তুই এই নয়? হ্যাঁ? এই, তুই কি আসমানে উঠতেছস নাকি রে? হ্যাঁ? মাথাটা তুই নষ্ট হয়ে যাচ্ছে রে। কি যন্ত্রণার মধ্যে হরছি। কুইরা হর রে এটা। দেখছে? হ্যাঁ? ইস, কি মুসিবত হলাম রে। হায় রে, হায়, হায়, বদমাইশের বাচ্চা তুই। বাইরে, হায় রে, তুই এই ন ঢুকছস কে? কি হাতিটা করছিস? বাইরে। কি যন্ত্রণার মধ্যে হলাম, এটা তো মূর্তি আর উঠে। বাইরে হলে কি ভাবি? হায়, হায় রে, সর্বনাশ করি যাচ্ছস নাকি? ওই রে বাপ, ইস, ওই বাইরে বাচ্চা। হায়, হায়, হায়। ওই তুই কেন কান্তা ঢুকছস কে? ওই বদমাইশের বাচ্চা। হ্যাঁ? এই যা। কি হাতিটা করছে রে? এটা কি ডাইরা? এটা কি ডাইরা? এটা মানুষ নাকি? ওই তোর বাচ্চা। ওই বদমাইশের বাচ্চা গেল।